আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি সাথে আছি মোহাম্মদ ইব্রাহিম খলিল সুমন। ভারতের রাজধানী delhi কে বাংলাদেশি মুক্ত করার ঘোষণা দিয়েছে ভারতীয় জনতা পার্টি বিজেপি নেতা ও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। আগামী ৫ই ফেব্রুয়ারি delhi বিধানসভার নির্বাচন হবে। সেই নির্বাচনে জয়ী হলে প্রতিবেশী bangladesh থেকে আসা সব অবৈধ অভিবাসী ও রোহিঙ্গা মুক্ত করার ঘোষণা দিয়েছে ভারতীয় জনতা পার্টি বিজেপির নেতা ও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তিনি বলেন, বর্তমান রাজ্য সরকার অবৈধ বাংলাদেশি ও রোহিঙ্গাদের থাকার সুযোগ দিচ্ছে। সরকার পরিবর্তন করুন, আমরা দিল্লির সব অবৈধ অভিবাসী মুক্ত করব। ভারত ও বাংলাদেশের মধ্যে ১০০০ কিলোমিটার দীর্ঘ অভিন্ন সীমান্ত রয়েছে। এই সীমান্ত দিয়ে অবৈধ অভিবাসন দীর্ঘদিন ধরে একটি বিতর্কিত ইস্যু। তবে দিল্লিতে কত সংখ্যক বাংলাদেশি অবৈধভাবে বসবাস করছেন তার নির্ভরযোগ্য কোনো তথ্য তিনি দেন নাই। তিনি এসব কথা বলেছেন দিল্লির বিধানসভা নির্বাচনের এক নির্বাচনী প্রচারণা তথা জনসভায়। বাংলাদেশে গত ৫ই আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর বিপুল সংখ্যক আওয়ামী লীগের নেতাকর্মী ভারতে আশ্রয় নিয়েছে। তাদের বেশিরভাগই অবৈধভাবে দেশটিতে প্রবেশ করেছে বলে গণমাধ্যম সূত্র থেকে জানা যায়। তবে এদের বেশিরভাগই ভারতের পশ্চিমবঙ্গে অবস্থান করছে বলে জানা যাচ্ছে। প্রায় ৩ কোটি জনসংখ্যা অধ্যুষিত বিশ্বের নবম জনবহুল শহর ভারতের রাজধানী delhi. গত এক দশকেরও বেশি সময় আম আদমি পার্টির নেতা অরবিন্দ কেজরিওয়ালের নেতৃত্বে এই শহর পরিচালিত হয়েছে। তবে গত বছর তাকে ও তার দলের কয়েকজন নেতাকে মদের লাইসেন্স নিয়ে ঘুষ নেওয়ার অভিযোগে গ্রেপ্তার করা হয়। কেজরিওয়াল এসব অভিযোগ অস্বীকার করে বলেছেন, এটি মোদী সরকারের রাজনৈতিক প্রতিহিংসা। তিনি সরে দাঁড়ালেও দল জয়ী হলে আবার মুখ্যমন্ত্রী হওয়ার অঙ্গীকার করেছেন। মূলত অমিত শাহের দল বিজেপি কেজরিওয়ালের দলকে ক্ষমতাচ্যুত করতে সক্রিয় প্রচারণা চালাচ্ছে। অমিত শাহ এক ঢিলে দুই পাখি মারতে চাচ্ছে। আম আদমি পার্টিকেও শায়েস্তা করতে চাচ্ছে, আবার বাংলাদেশকেও হুমকি দিয়ে তাদের স্বার্থ হাসিলের চেষ্টা করে যাচ্ছে। এটা মূলত একটি রাজনৈতিক চাল বা কৌশল। আর অমিত শাহ বিজেপির নেতা, সেই হিসেবে তার আচরণ আক্রমণাত্মক, হিংসাত্মক। তিনি আসলে তার দেশের জনগণ বা তার বিরোধী দলে যারা আছে তাদেরকে এবং বাংলাদেশকে কোনোভাবে সহ্য করতে পারে না। কারণ bangladesh থেকে তাদের স্বার্থ হাসিলের সুযোগ সীমিত হওয়া বা কমে যাওয়ার কারণেই বিজেপি নেতৃত্বের সকলেই বাংলাদেশের উপর খুব ক্ষুব্ধ। অমিত শাহ যতই ক্ষুব্ধ হোক বা না হোক, তাতে বাংলাদেশের কিছু আসে যায় না। bangladesh বাংলাদেশের নিজের স্বার্থ দেখবে। ভারতে যদি বাংলাদেশের কোনো নাগরিক অবৈধভাবে বসবাস করে, সব নাগরিককে বের করে দিন, কোনো সমস্যা নেই। যারা অবৈধভাবে বসবাস করতেছে তারা মূলত তাদেরই দোসর। বাংলাদেশের একটি রাজনৈতিক দল bangladesh আওয়ামী লীগের লোকেরা পালিয়ে ভারতে গিয়ে আশ্রয় নিয়েছে যারা অবৈধভাবে বসবাস করতেছে। তাহলে ভারতের পছন্দের লোক যারা, তারাই ভারতে পালিয়ে গিয়েছে। এখন তাদেরকে যদি তাড়িয়ে দেয় কোনো সমস্যা নেই, বরং সেটাই আরো ভালো। ভারত থেকে তাড়িয়ে দিলে bangladesh থেকে আসলে তাদের অপরাধের বিচার করাটা সহজ হবে। সুপ্রিয় দর্শক, আপনারা এই বিষয়ে কি বলেন, আপনাদের মন্তব্য কি? আপনাদের মন্তব্য comment বক্সে জানান।
সুপ্রিয় দর্শক, আমার এই ভিডিওর বিষয়ে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে আপনারা মন্তব্য করুন, আলোচনা করুন, সমালোচনা করুন। আপনাদের আলোচনা, সমালোচনা, মন্তব্য আমাকে আরো সুন্দরভাবে ভিডিও করার ক্ষেত্রে, উপস্থাপনা করার ক্ষেত্রে অনুপ্রেরণা যোগাবে। আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।